আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মিশো থেকে আমি দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম। সবাই বলে নাকি মিশোর জিনিস ভালো আসে না, দেখায় এক আর আসে আর এক। আমি আগেও অনেকবার অর্ডার দিয়েছি, আমার তেমনটা লাগেনি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা আমার ছেলের জন্য আর একটা আমার জন্য। তোমার ছেলে কদিন ধরেই বলছিল স্পাইডারম্যান একটা জামা নেবে। এই জামাগুলো সচরাচর সবসময় পরবে না, ওই দুই একবার পরবে, তারপরে পরেই থাকবে। তো কম দামে, এত কম দামে কোয়ালিটি হিসেবে ভালোই লেগেছে আমার, কারণ এত কম দামে তো ভালো জিনিস হবে না, খুব ভালো জিনিস হবে না, যেমন দাম তেমন ঠিকই আছে। তো দেখতে পাচ্ছেন এটা আফরোজের ফাইনাল লুক। আফরোজ তো খুব আনন্দ করছিল। তো কি বলবো, ওই একদিনই খেলেছে, তারপর থেকে জামাটা পরেই আছে, ব্যাস খেলাও হয়ে গেল, শখও মিটে গেল। তো আর এবার দেখাবো আমার জামাগুলো। আমি দুটো অফারে ছিল, কম্বো অফার ছিল দুটো কুর্তি, আমি দামটা কম হিসেবেই নিয়েছি। এই দামগুলো, দাম হিসেবে জামাগুলো তো আমার ঠিকই লেগেছে। সবাই বলে যে মিশো ভালো দেয় না, মিশো খারাপ দেয়, দেখায় এক আর আসে আর এক। তো সেইখান থেকে আমি বলতে চাইছি যে জামা তো ঠিকই এসেছে, দাম হিসেবে তো এর থেকে ভালো জিনিস হয় বলে তো আমার মনে হয় না। একটা গামছার দাম যেখানে একশো দেড়শো টাকা, সেখানে একটা জামা বা কুর্তি কী করে হয়? তো এই যে দেখতে পাচ্ছেন লেস লাগানো আছে, হাতেও লেস লাগানো আছে, এমনকি ওই সামনের জামাটাতে কাজ করা আছে। তো এর থেকে ভালো দেড়শো টাকার মধ্যে কেমন হয়? আমার তো ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এটা final look, tata, bye bye, আল্লাহ হাফেজ।